আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ, অর্থাৎ আজকে হচ্ছে আমাদের স্বাধীনতা দিবসের এক মাস পূর্ণ হতে যাচ্ছে। গত মাসের এই তারিখেই ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতাকে ফিরে পেয়েছি। যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজ আমরা সবাই মুখ খুলে, প্রাণ খুলে, নির্দ্বিধায়, বিনা ভয়ে কথা বলতে পারতেছি, সেই সকল যোদ্ধাদের, সেই সকল বীর বীরদের কথা আজকে খুব মনে পড়তেছে। আমাদের স্বাধীনতার পিছনে যারা অবদান রেখেছে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা আমাদের স্বাধীনতাকে ফিরে পেয়েছি, যাদের শহীদি মর্যাদার কারণে আজকে আমরা আমাদের স্বাধীনতাকে ফিরে পেয়েছি, সেই সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যাতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। এবং এর মধ্যে যারা স্বৈরাচার শাসক কর্তৃক নির্যাতিত, নিপীড়িত হয়ে যারা এখনও অসুস্থ অবস্থায় দেশের বিভিন্ন হসপিটালগুলোতে আহত অবস্থায় আছেন, আল্লাহর কাছে প্রার্থনা করি যে তিনি যাতে আপনাদেরকে অচিরেই সুস্থ করে দেন। এবং যারা বেঁচে আছেন, যারা অংশগ্রহণ করেছিলেন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে স্বাধীনতার শুভেচ্ছা। গত চার আগস্ট যখন ছাত্রছাত্রীরা সিদ্ধান্ত নিল যে ছয় আগস্ট গণ অভ্যুত্থান হবে, এরপরেই দেশের পরিস্থিতি বিবেচনা করে আমাদের মেধাবী ছাত্ররা, আমাদের বুদ্ধিমান ছাত্ররা কি করলো যে ছয় তারিখের কর্মসূচিকে পাঁচ তারিখে নিয়ে আসলো। এই যে পরশু না আগামীকাল, এই যে পরশু না আগামীকাল, এই আগামীকাল যদি না হইতো, অর্থাৎ পাঁচ তারিখ যদি এটা না হইতো, তাহলে দেশে জুলাইতে তো জুলাই, জুলাইয়ের পরে আগস্ট, আগস্ট মাসে যে পানি বন্যা হয়েছে, জুলাই মাসে কিন্তু রক্তের বন্যাও হয়েছে, কিন্তু এর চাইতে আরও হাজার গুণ বেশি ছাত্রছাত্রী, ছাত্র জনতা এবং সাধারণ মানুষের রক্তের বন্যা বয়ে যেত। কারণ এই ফ্যাসিস্ট হাসিনা, এই ফ্যাসিস্ট সরকার নিজের ক্ষমতাকে, এই জালেম সরকার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আমরা দেখছি, এটা তো কারো কাছে শোনা কথা না, কারো কাছে কারো অভিনয়ে দেখা দেখা জিনিস না, এটা আমাদের নিজের চোখে দেখা, নিজের কানে শোনা যে সে কি ধরনের পদক্ষেপগুলা একের পর এক, এক স্টেপের পর এক স্টেপ নিয়েছে। সে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য একের পর এক যে ধরনের স্বৈরাচার, যে ধরনের খারাপ স্টেপগুলো নিতেছে বা নিয়েছে, এই স্টেপগুলো যদি এই ছয় তারিখের কর্মসূচি যদি পাঁচ তারিখে না আনা হতো তাহলে কিন্তু আরও বেড়ে যেত এবং অসংখ্য অগণিত মেধাবী স্টুডেন্ট, ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমি বলবো যে বিভিন্ন না, সর্বশ্রেণীর মানুষ। কারণ পাঁচই আগস্ট ওই দিন শুধু ছাত্র জনতা না, ওই দিন স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, সরকারি মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রী সবাই কিন্তু মাঠে নেমে গেছে এবং দেশের সর্বোচ্চ নিম্ন শ্রেণীর মানুষ থেকে নিয়ে সর্বোচ্চ শ্রেণীর মানুষ, সর্বস্তরের মানুষ, সর্বশ্রেণীর মানুষ কিন্তু ওই দিন মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করছে। এই জন্যই বলতেছি যে ওই দিন যদি পাঁচ তারিখের কর্মসূচিটা যদি সফল না হতো তাহলে কিন্তু আগস্ট মাসে যে বন্যা হয়েছে, পানির বন্যা, এই বন্যার আরেকটা বন্যা দেখা হইতো আমাদের। দেখেন, এখানে কিন্তু একটা জিনিস ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে এখানে ছাত্রছাত্রীদের, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল কি, ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং সাধারণ মানুষের সেটার সাথে অংশগ্রহণ। তার সাথে সাথে কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, যে সেটা হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমত। দেখেন, আল্লাহ তাআলার যদি অশেষ রহমত না হইতো তাহলে যেই ছাত্রছাত্রীরা, যেই সাধারণ মানুষেরা, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত যারা ইন্টারনেটের মধ্যে, ইন্টারনেটের উপর ডিপেন্ড ছিল, ওই দিন কিন্তু ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল। এখন কথা হচ্ছে, এই যে ইন্টারনেটের মাধ্যমে খবরাখবর আদান প্রদানের যেই বিষয়টা, এটার মধ্যে কিন্তু সবাই ডিপেন্ডেবল ছিল। আর তারা কি করছে, তাদের নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এই ইন্টারনেটকে বন্ধ করে দিছে। ওই অবস্থায় আল্লাহ তাআলা কিন্তু নিজের রহমত, নিজের আদর, ভালোবাসা, মায়া, মোহব্বত দিয়েই কিন্তু এই মানুষগুলাকে একত্রিত করে রাখছে। তা না হলে দেশের যে কি একটা ভয়াবহ অবস্থা হতো সেটা বলার অপেক্ষা রাখে না। এখন কথা হচ্ছে, স্বাধীনতা অর্জন করাটা যতটা কষ্টের এবং যতটা কঠিন, তার চেয়ে স্বাধীনতাকে ধরে রাখা, এই অর্জনটাকে নিজেদের আয়ত্তে রাখাটা এর চেয়ে হাজার হাজার গুণ বেশি কঠিন এবং কষ্টের। দেখেন, যদি আমরা একাত্তরের স্বাধীনতাকে ধরে রাখতে পারতাম, উনিশশো একাত্তর সালে যে আমাদের বাংলাদেশ যে এই পাকিস্তানি হানাদার বাহিনী থেকে, পাকিস্তানির স্বৈরাচার শাসক থেকে যখন আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, ওই স্বাধীনতাটাকে যদি আমরা ধরে রাখতে পারতাম, তাহলে কিন্তু চব্বিশে এসে এত প্রাণ, এতগুলো নিষ্পাপ প্রাণ আমাদের চোখের সামনে চলে যেত না। আমরা আমাদের স্বাধীনতাটাকে ধরে রাখতে পারি না বিধায় চব্বিশ সালে এসে অজস্র অগণিত অসংখ্য মানুষ শহীদ হয়েছে। এই যে আমাদের প্রত্যেকের মধ্যে প্রত্যেকের নিম্ন শ্রেণী থেকে নিয়ে উচ্চ শ্রেণী সমস্ত মানুষের মধ্যে যে একটা বন্ডিং, একটা ভালোবাসা, একটা মায়া, একটা মোহব্বত, একটা মিল, এই জিনিসটাকে ধ্বংস করার জন্য, সর্বোপরি আমাদের এই স্বাধীনতাটাকে নষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল কিন্তু সর্বদা তারা দিনরাত চেষ্টা করে যাচ্ছে। তাদের একটাই কথা যে তারা এদেশকে স্বাধীনভাবে, এদেশের মানুষকে স্বাধীনভাবে চলতে দিবে না। তারা তাদের অন্যায় অপরাধকে এই দেশে সৃষ্টি করে এই দেশের মানুষকে দাবায় রাখতে চায়। কিন্তু আমাকে আপনাকে সর্বদা সব সময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে, এই বিষয়ের দিকে আলাদাভাবে দৃষ্টি রাখতে হবে যে কোনোভাবেই কোনোভাবেই যাতে কোনো অত্যাচারী শাসক, কোনো জালেম শাসক আমাদেরকে শাসন করতে না পারে, আমাদেরকে শোষণ করতে না পারে। এবং আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব যে আমরা যাতে এই স্বাধীনতাটাকে ধরে রেখে, এই স্বাধীনতাটাকে আঁকড়ে ধরে সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারি এবং আগামী প্রজন্মকে আমরা একটা সুন্দর ইতিহাস, বিকৃত ইতিহাসটা, কারণ আমরা এতদিন ধরে বিকৃত ইতিহাস পড়ে আসতেছি, এই যে বিকৃত ইতিহাস থেকে বের করে সঠিক সত্য যে ইতিহাস তাদেরকে জানাতে হবে, আগামী প্রজন্মকে জানাতে হবে। তা না হলে মানুষ যখন তাদের ইতিহাস ঐতিহ্য ভুলে যায়, তখনই কিন্তু মানুষ পরাধীন হয়ে যায়, কারণ সে তো জানে না যে তার স্বাধীনতা সে কিভাবে পাইছে। যদি আমরা একাত্তরের পূর্ণাঙ্গ সঠিক স্বাধীনতাকে জানতে পারতাম, তাহলে কিন্তু চব্বিশে এসে আবার নতুন করে স্বাধীনতা অর্জনের কথা আসতো না। যেহেতু একটা বিকৃত ইতিহাস আমাদের মাঝে এতদিন ছিল, এই বিকৃত ইতিহাসকে বর্জন করে সঠিক সত্য যে ইতিহাস আছে এগুলোকে আমাদের সামনে তুলে ধরা হোক, আমাদের সামনে আনা হোক। এবং এখন যারা ছোট আছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ এবং যারা আগামীতে আসবে, যারা অনাগত ভবিষ্যৎ আছে, যারা আসবে, তারা যেন সঠিক সহজ সরল এবং সত্য যে ইতিহাস, সঠিক যে ইতিহাস সেটা জেনে তারা যেন তাদের আমাদের এই স্বাধীনতাটাকে তারা ধরে রেখে তারা তাদের জীবনের শেষ পর্যন্ত চলে যেতে পারে।